আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ দেখার জন্য সবাইকে আমার চ্যানেলে welcome করছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন আশা করি লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজকে আমি একটা বিশেষ কারণে আপনাদের সাথে সামনাসামনি বসে কথা বলছি, কারণ আমরা সবাই জানি বাংলাদেশে এখন নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সিলেট বিভিন্ন জায়গায় প্রচুর বন্যা হচ্ছে। আমার শ্বশুরবাড়ি নোয়াখালীর লক্ষ্মীপুরে। নোয়াখালী যাওয়ার সময় ফেনী হয়ে যেতে হয়, কারণ এই বাংলাদেশের এই বর্তমান বন্যা পরিস্থিতি কারো অজানা নয়। যে যেখান থেকে পারছে, যে যেভাবে পারছে, যার যতটুকু সামর্থ্য আছে তাই দিয়ে সবাই সবার মতো সাহায্য সহযোগিতা করছে, যার কারণে অনেক দুর্যোগের মধ্যে দিয়েও মানুষ কোনো রকমে যারা জীবিত আছেন কিছু পরিমাণ হলে ওদের প্রশান্তি হচ্ছে, যেটা আমি মনে করছি বা নেটের মধ্যে দেখছি। নেটের মধ্যে বন্যার এই পরিস্থিতি দেখে আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়। অনেক সময় স্ক্রল করতে করতে আমি আর সহ্য করতে পারি না, তখন আর দেখি না, শুধু ওদের জন্য দোয়া করতে থাকি, ওরা যাতে খুব দ্রুত সময়ের মধ্যে এই দুর্যোগময় সময়টা পার করে আসতে পারে, আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। আমার বাসায় কিছু দরজা পলিশের কাজ ছিল, যে পলিশ মিস্ত্রি দিয়ে কাজ করাবো। ওনার বাড়ি হচ্ছে চৌমুহনী। উনি গতকালকে বাড়ি থেকে এসেছে, ওই জন্যই আসলে বিশেষ করে আপনাদের সাথে সামনাসামনি বসে কথাটা বলা। ওনার সাথে কথা বলছিলাম, উনি সকাল থেকে আমাদের বাসায় দরজাগুলোকে পলিশ করার জন্য আগে একটু মেজে নিচ্ছিল। তখন বলছিল যে ওদের বন্যা পরিস্থিতির অবস্থা, যে বন্যা চলাকালীন ওদের যখন বাড়িতে পানি উঠে যায় ওরা অন্য জায়গায় চলে যায়, একটা বিল্ডিং বাড়িতে ওরা আশ্রয় নেয়, 8টা পরিবার। ওখানে ওরা কোনো রকমে একবেলা রান্না করে একবেলা খায়, একবেলা না খেয়ে থাকে, এই অবস্থা। ওদের ঘরে নাকি এখনও পানি আছে, কিন্তু ওদের ফ্যামিলিকে অন্য জায়গায় নিয়ে রেখেছে, যে পানি নামলে তারপর হয়তো নিজের বাড়িতে ফিরে যাবে। কিন্তু বন্যার পরে মানুষের যে ক্ষয়ক্ষতিটা হবে ওইটা আরও বেশি ভয়াবহ হবে, কারণ ওদের এই বন্যার পানিতে ঘর বাড়ি সব কিছুই তো ভাসিয়ে নিয়ে গেছে। ওদের তো কিছুই বলতে গেলে নাই, যাদের সব ভেসে পানিতে চলে গেছে ওদের আসলে কিছুই নাই। আমরা তো সবসময় নেটেই দেখতে পাচ্ছি, কারণ আমরা তো আর কাছের থেকে গিয়ে দেখার সুযোগ আমাদের হয় নাই। আমিও যতটুকু পেরেছি প্রয়োজনীয় কিছু কাপড় চোপড় এবং খাওয়ার জন্য কিছু পানি দিয়েছি, কারণ এটা নেটে না দেখলে, বিভিন্ন ব্লগের মধ্যে না দেখলে এটা আমার বুদ্ধিতে হয়তো আসতো না যে আমি যতটুকু পারি টাকা দেওয়ার চাইতে, টাকা তো প্রয়োজন আছে, বিশেষ করে যখন নৌকা ভাড়া বা ট্রাক ভাড়ার জন্য অবশ্যই টাকার দরকার আছে, কারণ নৌকা বা ট্রাক ভাড়াতে অনেক টাকা চলে যাচ্ছে। কারণ এখনও মেইন রোড থেকে পানিগুলো নামলেও ভিতরে ভিতরে যেসব এলাকা আছে ওখানে এখনও প্রচুর পরিমাণে পানি আছে, যে পলিশ মিস্ত্রির কাছ থেকে জানতে পারলাম।
আমাদের বাসায় যে পলিশ মিস্ত্রি কাজ করছিল ওনাকে বলেছিলাম দুপুরের লাঞ্চটা উনি বাইরে, কারণ ওনার সাথে আমাদের আরও এক থেকে দেড় মাস আগেই এই কাজের কন্ট্রাক্টটা হয়ে গিয়েছিল। ওনাকে বলেছি যে আপনি আজকে দুপুরে বাইরে গিয়ে লাঞ্চ করার দরকার নাই, আপনি আমাদের সাথে খাওয়া দাওয়া করেন। উনি প্রথমে একটু ইতস্তত করছিল, তারপর আমরা অনেক জোর করার পর উনি দুপুরে আমাদের সাথে লাঞ্চ করে আমার হাজব্যান্ডের সাথে বসে খাওয়া দাওয়া করেছিল। কিন্তু আমার রান্না করা, উনি যখন কাজ করতে এসেছে তখন আমার প্রায় রান্না শেষ হয়ে গিয়েছে, যা ছিল তা দিয়ে ওনাকে দুপুরের খাওয়াটা আমি আমার বাসায় খাইয়ে দিয়েছি। নয়তো উনি দেখা যেত যে বাইরে গিয়ে হোটেলে খেত, কারণ ওদের এখন যে একটা দুঃসময় যাচ্ছে, ওই যত টাকাই ওরা সেভ করতে পারে ওদের এটা কাজে দেবে। ওর ফ্যামিলিকেও গ্রামের বাড়িতে রেখে কাজের সন্ধানে শহরে, চট্টগ্রাম শহরে চলে এসেছে। ওরা ওই বাড়িতেই আছে যেখানে ওরা আশ্রয় নিয়েছে।
ওরা 8টা ফ্যামিলি ওখানে থেকে কোনো রকমে রান্নাবান্না করে একবেলা রান্না করে খাচ্ছে যাচ্ছে। অনেক মন খারাপ লেগেছে। ইনশাল্লাহ আবার এই বন্যার দুর্যোগময় পরিস্থিতি কাটিয়ে বাংলাদেশের মানুষ ফেনী, কুমিল্লা, সিলেট যেসব জায়গায় অনেক বেশি বন্যা হয়েছে, ওরা হয়তো আবার ইনশাল্লাহ আশা করি স্বাভাবিক জীবনে ফিরে আসবে। যারা যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা যে যার মতো করে সবাই নিশ্চয় ওদের পাশে দাঁড়িয়ে ওদের দুঃখ কষ্ট লাঘব করার চেষ্টা করব। সবার জন্য অনেক শুভকামনা জানিয়ে আমার আজকের ব্লগটা শেষ করছি। যারা আমার ব্লগে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন বা আমার চ্যানেলে নতুন এসেছেন, তাদেরকে রিকোয়েস্ট করব একটা লাইক দিতে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটা অন্য ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে একজনের দেখা দেখি আরেকজন অন্যকে সাহায্যের হাতটা বাড়িয়ে দিতে পারে। কারণ জানি বাংলাদেশের মানুষ এখন সবাই সবাইকে অনেক বেশি সহযোগিতা করছে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। তারপরেও আমিও অন্যান্য ব্লগ থেকে দেখে বা নেট থেকে দেখে অনেক একটা ভালো আইডিয়া নিতে পেরেছি। এর সাথে কিছু ওনার সাথে যে কথাবার্তা হয়েছিল, উনি যে আমাদের বাসায় লাঞ্চ করছিল, তার কিছু অংশ আমার এই ভিডিওর সাথে আমি যুক্ত করে দিব। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।